চাটখিলে জামায়াত সমর্থিত প্রার্থীর পক্ষে গণসংযোগ ও সমাবেশ। ইমরান হোসেন সোহাগের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জামাত ইসলামের উপজেলা আমির হিসাবে আপনাদের কি কৃতজ্ঞতা জানাবো আমার ভাষা নাই। শুধু আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এই আবেগকে আল্লাহ যেন আগামী দিনে কোরআনের পার্লামেন্ট হিসেবে কবুল করে। আমরা প্রশাসনকে বলে দিতে চাই, জামাত ইসলামের এই শরিয়াত সফলতা দেখে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মী প্রার্থীর উপর আঘাত আছে। যদি কেউ এই ধরনের দুঃসাহস করো, মানুষের জনরস থেকে তোমরা বাঁচবে না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নোয়াখালী এক সোনাইমুড়ি আসনের জামায়াত সমর্থিত প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহর পক্ষে চাটখিল জামে মসজিদ প্রাঙ্গণ থেকে গণসংযোগ সহকারে এক বর্ণাঢ্য মিছিল বের করা হয়। মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে শেষ হয়। গণসংযোগ শেষে সমাবেশে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ, চাটখিল উপজেলা জামায়াতের আমির মাওলানা মহিউদ্দিন হাসান,
সৃষ্টি করেছিল। আমি যদি নির্বাচিত হতে পারি, এই চাটখিল সোনাইমুড়িকে একটি আধুনিক উপজেলায় রূপান্তরিত করব। উপজেলার দুইটা পৌরসভাকে আধুনিক আধুনিকীকরণ করব। এই এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে সর্বত্র উন্নয়ন করবো ইনশাল্লাহ। দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলব, হয়রানিমুক্ত প্রশাসন গড়ে তুলব।
সেক্রেটারি মাওলানা রিয়াজউদ্দিন, উপজেলার নায়েবে আমির মাওলানা ওমর ফারুক, মাওলানা রাকিব উদ্দিন, চাটখিল পৌরসভা জামায়াতের আমির মাওলানা আখতার হোসেন প্রমুখ। এ সময় বক্তারা আগামী সংসদ নির্বাচনে নোয়াখালী এক আসনে জামায়াত মনোনীত প্রার্থীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
মানুষ তো ওরা বাজা ঘেরা দিয়ে যায়, মিছিলের আর দরকার কি?